আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? Good afternoon. তো আজকে আমি আপনাদেরকে একটা ফানি সং শোনাবো। কীরকম সংটা হবে সেটা আমি বলবো, গা গেয়ে দেখাবো। ও সমস্যা হচ্ছে কি জানেন, আমি যখনই বাংলা কথা বলতে ধরি তখনই হিন্দি কথা বলতে মানে বলতে মন চায়। মানে এমন একটা অভ্যাস হয়ে গেছে হিন্দি বলতে বলতে যে বাংলা কথা বলতে বলতে হিন্দি কথা চলে আসে মুখে। কি করি বলেন তো, এটা একটা কি প্রবলেম আমার, বুঝতে পারতেছি না। তো हम आप हम आपको एक गाना सुनाते हैं, वो कॉमेडी गाना आप लोग नहीं समझोगे क्योंकि आप लोग सुना ही नहीं और इस गाने का मतलब भी समझोगे नहीं। बस हम बंगाली जो है ना, हम ही समझ सकते हैं, ये इंडियन लोग कभी नहीं समझेंगे। ये बंगाली गाना है तो बंगाली लोगों के लिए है, तो बस ऐसे ही सुनते रहो। তো বন্ধুরা, আমি আপনাদের এখন যে গানটা শোনাবো, বলে দিচ্ছি খবরদার হাসবেন না, বলে দিলাম। গানটা শুনলে মানে হাস হাসার ইচ্ছা হয়, আমি বলতে বলতেই হেসে ফেলি, আর আপনারা তো শুনলে তো অবশ্যই হাসবেন। যাই হোক, অত হাসা যাবে না, হাসা গান শুনে হাসতে হাসতে আবার পরে আবার হার্ট অ্যাটাক করবেন, দরকার নাই। তো আমি গানটা শোনাচ্ছি। Ready, one two three. নাতি খাতি বেলা গেল সতী পারলাম না, হা হা রে ছতরদের মা, হা নাতি খাতি বেলা গেল সতী পারলাম না, নাতি খাতি বেলা গেল সতী পারলাম না, হা হা রে ছতরদের মা, হা নাতি খাতি বেলা গেল সতী পারলাম না। বড় চাচার গরু এসে কদর ঝাংলা খালো ও খালো ও খালো, চাচা আসে চাচি রে খালি খালি পিটাইলো পিটাইলো পিটাইলো, চাচির কপালে আল্লাহ সুখ তো দিল না, হারে ছতরদের মা, হা নাতি খাতি বেলা গেল সত্যি পারলাম না, নাতি খাতি বেলা গেল সত্যি পারলাম না, হারে ছতরদের মা, হা নাতি খাতি বেলা গেল সত্যি পারলাম না।
তো কেমন লাগলো গানটা? এখানে অনেকেই ছিল, আমার আমার ভাতিজিও ছিল। ওই গান শুনতে শুনতে হাসতে হাসতে দৌড়াইছে যাতে এখানে শব্দ না হয়। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই। আমার ইউটিউব ফ্যামিলি, আমার গানটা কেমন লাগলো এবার চলুন দেখে আসি। একটা আশ্চর্য বিষয়, একটা কলার গাছের বিষয় আর কি। কলার গাছ মানে কলার গাছের পেটে হচ্ছে কলা হইছে। চলুন দেখে আসি। গাইস, একটা মজার বিষয় দেখেন, সব সময় কলার গাছের মাথায় হচ্ছে কলা ধরে, এখানে বিষয়টা ভিন্ন। কলা ধরছে হচ্ছে কলার গাছের পেটে, কলার গাছের মাথায় কলা ধরেনি, কলা গাছের পেটে কলা ধরতে। এই কথা বলবো না। অনেক সুন্দর। আর একটা কথা বলতে আপনাদের ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে কি, আমি যখন সর্ষে খেতে ভিডিও করতে যাচ্ছিলাম তখন আমার কুকুরটাও, কুকুর ছানাটাও পিছে পিছে গিয়ে সরিষা ফুলে মধ্যে গিয়ে ভিডিও করছে। চলেন ওইটাও দেখি। গাইস দেখেন আমার কুকুরটা ভিডিও করতেছে সরিষা খেতে। এই তুমি এখন বের হচ্ছ কেন? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে। কুতুর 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 কুতুর, এদিকে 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 এদিকে। এই
আগে জানলে তোমার কাছ থেকে ছবি তুলে নিলাম।
কি রকম জালের মধ্যে যাচ্ছে।
কেউ ছবি তুলে দেওয়া না, আমি মনের মতন, তুমি পাবেন হন মনের।
এইদিকে রাস্তা আছে তো। হুম, চলে গেল রাস্তায়, উঠে গেল, উঠে গেল। আয় আর একটা ভিডিও বানাই সর্ষে খেতে। তুমি করবে না ভিডিও? লা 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 রু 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 লা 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 রু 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 রু।